আমি এখন দেখাইব আপনারা ইউটিউবে ঢুকলেই বিভিন্ন বিজ্ঞাপন আপনারা সামনে এসে যায়, কিন্তু বিজ্ঞাপন কিভাবে বন্ধ করবেন। বন্ধ প্রথমে আপনি প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপস ডাউনলোড করবেন। ওপেরা মিনি লিখে সার্চ দিবেন। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ওপেন হয়ে গেছে। এখন এটাকে ওপেনে ক্লিক করবেন, ওকে করে দিবেন। এটাকে কন্টিনিউ করে দিবেন, এটাকে কন্টিনিউ করে দিবেন, যা যা চায় দিয়ে দিবেন। এখান থেকে অ্যাপটাকে সিলেক্ট করে দিবেন, এটাকে সিলেক্ট করে অন করে দিবেন, ওকে করে দিবেন, আর বার কন্টিনিউ করে দিবেন, অনুমতি দিয়ে দিবেন। অ্যাপটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে অ্যাপটি ওপেন হওয়ার পরে যে কোনার এই কোনার যে মানুষের মতো চিহ্ন, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটাকে চেক করে দিবেন। মাঝের যে এই অপশনটা আছে বিজ্ঞাপন ব্লক, বিজ্ঞাপন ব্লক বন্ধ করুন, এটাকে ক্লিক করবেন, মাঝের অপশনে ক্লিক করবেন, ওকে করে দিবেন। এটাকে ওকে করে দিলে আপনার কাজ শেষ। তাই এই পর্যন্ত আজকের ভিডিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।